আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে সালাউদ্দিন আহমেদ স্যার বলতেছেন অতি শীঘ্রই দেশে ফিরবেন তারেক রহমান। তার মানে বেগম খালেদা জিয়ার অবস্থা ক্রিটিক্যাল এবং তিনি লাইফ সাপোর্টে আছেন। লাইফ সাপোর্টটা খুলে ফেললেই হয়তো তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারেন। আমরা আসলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুস্থতা দান করুন। এদেশের জন্য তার অনেক কিছু আরও করার বাকি রয়েছে। এই দেশের এই আপনার সংকটময় সময়ে নির্বাচনের আগ মুহূর্তে তার চলে যাওয়া, এটা কিন্তু আপনার কি বলবো একটা সংকট তৈরি হবে। তো সেই জায়গা থেকে আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করুন। প্রিয় দর্শক, এই যে সালাউদ্দিন আহমেদ স্যারকে অনেকেই আমরা বলে থাকি তিনি নাকি ভারতের রয়ের এজেন্ট, বিএনপির মধ্যে তিনি ভারতের রয়ের এজেন্ট হিসেবে কাজ করতেছেন এবং তিনি আগামী নির্বাচন কেন্দ্রিক অথবা বিএনপিকে তিনি তার আয়ত্তে নিতে চাচ্ছেন এবং বিএনপির প্রধানমন্ত্রী তিনি নাকি হতে চাচ্ছেন। অনেক জায়গা থেকে অনেকেই অ্যানালাইসিস করতেছেন যে আসলে তারেক রহমানকে মাইনাস করে তিনি আসলে তাকে দেশে আসতে দিচ্ছেন না, তাকে মাইনাস করে তিনি আসলে মূলত বিএনপির কাণ্ডারি হতে চান, প্রধানমন্ত্রী হতে চান। এবং এতে কি হবে, এতে তিনি ভারতের যে রয়ের এজেন্ট এবং ভারতের কথা তিনি দেশ পরিচালনা করবেন। তো সব মিলে মোটামুটিভাবে এই বাংলাদেশটা আবার সেই ভারতের খপ্পরে পড়ে যাবে। সালাউদ্দিনের মাধ্যমে ভারত আবার এই দেশকে শাসন করবে। এটা হচ্ছে মানে সারমর্ম। এখন ঘটনা হচ্ছে কি প্রিয় দর্শক, আমার যে অ্যানালাইসিস, আমার যে মানে চিন্তাভাবনা, দেখেন বিএনপির যে অবস্থা, তারেক রহমান তিনি বাইরে থেকে দল পরিচালনা করতেছেন, দলকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, কিন্তু দেখেন তারেক রহমানের সব কমান্ড কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা মানে না, আর মানাটা সম্ভব না, কারণ বিএনপির মধ্যে একাধিক নেতা থাকার কারণে, একাধিক প্রার্থিতা থাকার কারণে গ্রুপিং, মারামারি, কাটাকাটি এবং এগুলো হচ্ছে এবং হবে, এবং এটা নির্বাচনকে কেন্দ্র করে ভয়ঙ্কর আকার রূপ ধারণ করেছে। এখন এই বিএনপির যদি একজন কমান্ডার না থাকে, একজন জিয়া পরিবারের কেউ না থাকে, তাহলে এই বিএনপি চার পাঁচ খণ্ড হয়ে যাবে। আপনার কাছে কি মনে হয় যে বিএনপি তারেক রহমানের কথা শোনে না, সেখানে সালাউদ্দিন আহমেদ যদি তারেক রহমানকে মাইনাস করে দিয়ে বিএনপির প্রধানও হয়ে যান, সালাউদ্দিন আহমেদকে সবাই ফলো করবে এবং তার কথা মানবে? আপনার কাছে কি মনে হয়? এখানে তো চার পাঁচ ভাগ হয়ে যাবে বিএনপি, বিএনপি শেষ হয়ে যাবে। অর্থাৎ যারা মনে করেন যে আসলে তারেক রহমানকে মাইনাস করে দেওয়া হচ্ছে, দেশে আসতে দেওয়া হচ্ছে না, এগুলো সালাউদ্দিন আহমেদ স্যারের একটা পরিকল্পনা, ভারতের রয়্যাল এজেন্টদের একটা পরিকল্পনা, আমার কাছে মনে হয় যে এগুলো অযৌক্তিক। কারণ জিয়া পরিবারের তারেক রহমান ছাড়া, বেগম জিয়া ছাড়া এই বিএনপির হাল কেউ ধরে রাখতে পারবে না। এমনকি তারেক রহমানও যদি শেষ হয়ে যায়, এরপরে তার স্ত্রী সহ তার সন্তানদের কি দায়িত্ব আসতে হবে, না হলে এই বিএনপি বাংলাদেশের মাটিতে থাকবে না। কারণ আগামী দিনে যেভাবে বাংলাদেশে ইসলামপন্থীদের গণজোয়ার সৃষ্টি হয়েছে, জামাত শিবিরের গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেখানে বিএনপি তো টিকতেই পারবে না। এখনই তারেক রহমান দায়িত্বে থাকা সত্ত্বেও বিএনপির অবস্থা নাজেহাল। আর আগামী দিনে যেহেতু ইসলামপন্থীদের উত্থান হচ্ছে, জামাত শিবিরের উত্থান হচ্ছে, সেখানে এই বিএনপি পরিবারের তারেক রহমানকে মাইনাস করে দিয়ে সালাউদ্দিন আহমেদ স্যার বিএনপির হাল ধরবে, প্রধানমন্ত্রী হবে আর বিএনপিকে টিকায় রাখবে, এটা সম্পূর্ণ অযৌক্তিক, অসম্ভব ব্যাপার। অর্থাৎ এই ধরনের অ্যানালাইসিস যারা করতেছেন, আমার কাছে মনে হয় যে অযৌক্তিক, এগুলো একটা মানে মুখরোচক কথাবার্তা, ঠিক আছে, তাছাড়া আর কিছু না। মুখরোচক কথাবার্তা বলে এই গরম রাখা, মানে এই পরিবেশটা, রাজনৈতিক ময়দানটা গরম রাখা, এবং এইগুলো নিয়ে কন্টেন্ট তৈরি করে টাকা পয়সা ইনকাম করা, এ হচ্ছে একটা ধান্দামি। অতএব আমি যেটা মনে করি যে আসলে এই মাইনাস টাইনাস কোনো বিষয় না, তারেক রহমানের দেশে ফেরার অনেক সমস্যা রয়েছে, নিরাপত্তার বিষয়টা রয়েছে। এরপরে তারেক রহমান যে লন্ডনে রয়েছেন, সেখানে তো তিনি ব্রিটিশ নাগরিকতা নিয়ে রয়েছেন। এখন তাকে যে নাগরিকতা দিয়েছিল ব্রিটিশ, যে বাংলাদেশে তার জন্য অনিরাপদ, এরপরে যদি তিনি বাংলাদেশে চলে আসেন, নির্বাচনে অংশগ্রহণ করেন, আবার তিনি সিটিজেন গ্রহণ করেন, তাহলে কিন্তু তার ওইখানের পাসপোর্ট, ওইখানের নাগরিকতা বাদ হয়ে যাবে। তো সব কিছু মিলাই আসলে তারেক রহমানের দেশে আসাটা নিরাপত্তারও ঝুঁকি রয়েছে, আবার ব্রিটিশ নাগরিকের পাসপোর্টও বাতিল হয়ে যাইতে পারে। সব কিছু মিলায় যদি বেগম জিয়া ইন্তেকাল করেন, তাহলে সেই ক্ষেত্রে তাকে দেখতে, তার জানাজায় উপস্থিত হতে, তখন কিন্তু তিনি ট্রাভেল ভিসায় হয়তো বাংলাদেশে আসতে পারেন, কিন্তু আসার পরে আবার হয়তো তিনি চলে যাবেন। তাছাড়া তারেক রহমানের কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। আর বাস্তব কথা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যেহেতু জামাত শিবিরের জয় জয়কর দেখতে পেয়েছেন এবং সারা বাংলাদেশের জামাত ইসলামের দাঁড়িপাল্লার গণজোয়ার তৈরি হয়েছে, অতএব এখানে আগামী দিন হচ্ছে ইসলামের দিন, সোজা কথা। আগামী দিন হচ্ছে এদেশে দাঁড়িপাল্লার দিন। জামাত শিবির এবং অন্য যেসব ইসলামপন্থীরা যারা জামাত শিবিরের সঙ্গে ঐক্যবদ্ধ হচ্ছে তাদের দিন। আগামী এই দেশটা পরিচালনা করবে জামাত শিবির, ইসলামপন্থীরা। অতএব এখানে কোনো সেকুলার বলেন, ওই বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আসলে কেউই আর রাজনীতিতে ভালো কিছু করতে পারবে না। এটা হচ্ছে বাস্তবতা। ঠিক।